আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যেটা লাক্সারি শিপনের রেডিমেড থ্রি পিসগুলি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র কত টাকায়? 2250 টাকার মধ্যে। তো এখন একটু বিয়ে শাদীর সিজনে অনেক আপুরাই চাচ্ছেন যে ভাইয়া একটু বিয়ে শাদীর সিজনে এই সময় একটু লাক্সারি শিপনের ড্রেসগুলি খুবই পারফেক্ট, যে কোনো পার্টি ফাংশনে যেতে পারবেন। বাকি কালারগুলি সম্পূর্ণ ভিডিওতে দেখানো হবে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। এটা হচ্ছে কালারটা হচ্ছে পিচ কালার মধ্যে, সম্পূর্ণ লাক্সারি শিপনের মধ্যে পার্টি ফাংশনে পরার জন্য এত সুন্দর হচ্ছে কালারটা। এটা যার পছন্দ হবে খুব সহজেই কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা প্যান্ট কিন্তু হচ্ছে আপনার এলাস্টিক করা, এই দেখেন এলাস্টিক করা থাকবে। এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালার। পেস্ট কালারটা সুন্দর, নিচে ডিজাইন বলেন কালার বলেন কম্বিনেশনটাও সুন্দর পাবেন। যার এটা ভালো লাগবে এটা কিন্তু হচ্ছে খুব সহজে অর্ডার করে। ডিফারেন্ট কালার লুকটা থাকবে। এই ধরনের কালারগুলি সবাই বেশি বেশি পছন্দ করে থাকেন। আর এটা কিন্তু হচ্ছে আমি ম্যাকিং করা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন, 40, 42, 44 সাইজ অ্যাভেলেবেল চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, বিশাল আকৃতির একটা দোপাট্টা। এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার। ভালো লাগে এসব ড্রেসগুলি, দেখতেও ভালো লাগে, কাউকে দেখাতেও ভালো লাগে। ম্যাজেন্ডা কালারটাও সুন্দর হবে। আমাদের কিন্তু গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন, শপ নাম্বার 4। আর এটা কিন্তু হচ্ছে লাস্ট ওয়ান একটা দোপাট্টা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম নিত্য নতুন ড্রেস নিয়ে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 2250 টাকা।